এসেছি রাজধানীর এলিফ্যান্ট রোডের লাবু ফ্লুটসে। সেই লাবু ফ্লুটসের মূলত লাবু হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে। আমি যদি বলি যে তাদের ছোটবেলায় আমি যেটা দেখেছি যে এই যে বাঁশের যে বাঁশি, এই যে বাঁশের বাঁশি, এই বাঁশের বাঁশির ব্যবসা ছিল। সেই ছোট থেকেই আমরা দেখতাম যে বাঁশের বাঁশি তৈরি করতেন। আজকে এই এলিফ্যান্ট রোডের আলপনা প্লাজাতে, আলপনা প্লাজার চারতলাতে এই লাবু ফ্লুটসের যে শোরুম, সেই শোরুমে আমি এসেছি আমার আত্মীয়ের এই নিজস্ব শোরুম। এবং লাবুর যে ছেলে, আমার নাতি আর কি, ওর নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
তো সাইফুল ইসলাম এটার দেখাশোনা করেন। কারণ আপনার লাবু ফ্লুটসের একটি ফেসবুক পেজ আছে, সেখানে গেলে আপনারা দেখবেন যে লাবু ফ্লুটসের ফেসবুক পেজে কিন্তু নিয়মিত এই যে আশিক ভাই এবং আরও যারা আছে এখানে সবাই কিন্তু বিভিন্ন কন্টেন্ট তারা বিভিন্ন সময় তারা দিয়ে থাকে। আর বিশেষ করে এখানে যে দেখছেন যে দেশীয় যে যন্ত্রপাতি, এই যে দোতারা, এটাকে বলে
নুপুর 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 ঘুঙুর।
ঘুঙুরু, নুপুর, নুপুর, যেটা এক সময় আমরা দেখতাম যে যাত্রার মধ্যে পায়ের মধ্যে বেঁধে যারা নাচ করতো বা যারা নৃত্যশিল্পী যারা, তাদের কাছে এটার খুব কদর আছে।
এখনো ছেলে মেয়েরা
আর এটা তো মনে হয় খমক।
খমক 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 বাউলরা।
আমি খমক বাজাইতে পারি, সবই বাজাইতে পারি কম বেশি, যাই হোক খমক। তবে আমার যে খমকটা ছিল সেটা খুবই একটু ব্যাকডেটেড, আর এটার যে ডিজাইনটা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। খুব সুন্দর ডিজাইনের একটি খমক। ভেতরে তো মোটামুটি অনেক ওজনের মনে হয় মন্দিরা আছে ভেতরে। খুব সুন্দর, খুব সুন্দর খমক এখানে, দোতারা খমক, এটা আর বাঁশি, এটাকে কি বলে আশিক ভাই?
এটা মিনি ঢোল বাচ্চাদের।
মিনি ঢোল, বাচ্চাদের, বাচ্চারা শেখার জন্য মিনি ঢোল এটা।
হ্যাঁ, মিনি ঢোল, হ্যাঁ।
এটার ভিতরে কি বাঁশি, বাঁশির কভার এটা নাকি?
ওইটা বাঁশি। হ্যাঁ, বাঁশির ভিতরে বাঁশি আছে।
ভেতরে বাঁশি আছে, ভেতরে বাঁশি আছে। এটাকে জিপসি বলে বা ওই যে ঝুনঝুনি যাই বলি না কেন।
জিপসি, হ্যাঁ। আচ্ছা, দোতারাটাও দেখাই দেন।
এখানে আছে দোতারা। কি কাঠের দোতারা আশিক ভাই?
এইটা হলো সাইতান গাছ বলে, সাইতান গাছ।
সাইতান, সাইতান গাছের দোতারা।
আর এমনি মিডি কিবোর্ডের দাম কেমন?
দোতারা আসলে গলায় ঝুলিয়ে বাজাইতে হয় আর কি, হ্যাঁ, এবং তারের টিউনও করতে হয়, তারের টিউন টিউন করে একটা কাঠি আছে, কাঠি
হ্যাঁ, এটা সেটিং করা না তো।
আমি মূলত গিটারি, তো কারণে
দিয়ে দোতারা বাজাইতে হয়। অর্থাৎ যারা দেশীয় সরঞ্জাম সম্পর্কে যাদের আইডিয়া আছে, এই লাবু ফ্লুটসের এই জিনিসগুলো তারা খুব সুন্দর মতো দেখতে পারবেন। আর বিশেষ করে
দেখাবো?
না, 51টা
লাবু ফ্লুটস যেটা করে সেটা হচ্ছে মানে
দেখেন না, দেখেন।
কত কত সাড়ে সহ 200 টাকা ছাড়
দেশের বাইরে থেকে অনেক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তারা কিন্তু আমদানি করে তারা আবার সেগুলোকে খদ্দেরের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে।
200 টাকা ছাড়ে আপনার 7,300 টাকা।
আর এখানে এই যে যেগুলো রেকর্ডিং এর জন্য কাজে লাগে, রেকর্ডিং এর যে সেট আপগুলো আছে, সাউন্ড কার্ড থেকে শুরু করে বিভিন্ন মানে condenser microphone, headphone, studio monitor, সবকিছুই কিন্তু লাবু ফ্লোটসে পাওয়া যায়, যেটা আমি তাদের পেজ থেকে জেনেছি।
ব্যাটারি দেওয়া। আমি আমার সাউন্ডে তিনটা দোকান ছিল, আর দোতলায় একটা আছে না ফার্নিচার, আর দোতলায়
যদিও তারা আমাদের রিলেটিভ হয়, আমি সেই ছোটবেলায় যখন আমার খুব বুদ্ধি হয়েছে তখন আমি এসেছিলাম এই ভাতিজা লাবু বা তার যে লাবুর বাবা আমার চাচাতো ভাই ফেকো ভাই, সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ছিল, মেটাল ছিল, আর রফিকুল ছিল ওই আর
আর অনেক বছর পর আবারও এই যে এদের পেজ দেখে আমি ভাবলাম যে আত্মীয়ের দোকান একটু ঘুরে আসি, আর যদি কিছু লাগে, যেহেতু গান বাজনা করি মাঝে মধ্যে কিছু নেওয়াও যাবে।
ভাইয়া এই যে এই ফোনটার মধ্যে তো হেডফোন ইউজ করা যায়, তাহলে আমি আমার গিটার অ্যাম্পের যে কন্টার ইয়া কনভার্টারটা আছে,
তো এই যে স্টুডিও যে সেট আপগুলো, স্টুডিও সেট আপগুলো কিন্তু এখানে আছে। এটা হচ্ছে তাদের শোরুম। আর এখানে তো আরো অনেক কিছুই রয়েছে যেটা আপনারা দেখছেন, তবলা, নিম কাঠের, এটাকে কি বলে আশিক ভাই?
আচ্ছা যে কনভার্টারটা আছে, আমি তো গিটার অ্যাম্পে ওখানে মনো ঢুকায়া 3 পিনের একটা কনভার্টার করে নিচ্ছি মোবাইল চালানোর জন্য।
দব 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 দব
ধপ। আচ্ছা আচ্ছা, ধপ। এই যে তবলা ডুগি এখানে আছে, জিপসি আছে, এখানেও আরবাসি, ওই যে ওটার কি কি জানি কি বলে, ডুমুরো
ডুমুর, হ্যাঁ, শেখর, মন্দিরা,
বলে এটাকে আর কি, মন্দিরা, না মন্দিরা সবই আছে।
শেখর, হ্যাঁ, ডুমুর, ডুগডুগি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখানে মিউজিকের জন্য যা যা দরকার সবই আছে এখানে, সবকিছুই কিন্তু এই লাবু ফ্লোটসে পাওয়া যায়। এটা আগে দেখতাম ছোটবেলায় যারা ওই যে বাজারে খেলনা মানে এই ম্যাজিক দেখাতো বা হাট বাজারে যারা বিভিন্ন খেলা দেখাতো, এরা এগুলি হাতে নিয়ে যেত এবং হাটের মধ্যে যখন এটা বাড়ি মারতো, বাড়ি মারার সাথে সাথে কিন্তু সব মানে হাটের যত দর্শক সবাই তাকে ঘিরে ধরতো, তখন কিন্তু ম্যাজিক বা খেলা এগুলি হাটে দেখাইতো।
লিগল পাবেন, লিগল না ইন্ডিয়ান ইন্ডিয়ান
আমাদের মানিকগঞ্জে এগুলি হয় আর কি।
94 87
তো এটা এখানে ছিল। আর এই শোরুমের আরেকটি পার্ট যেখানে আছে,
এটা মনে হয় ইয়ে কি যেন কয় এটারে,
এখানে দেশি বিদেশি অনেক গিটার রয়েছে,
আচ্ছা ইয়েটাই আছে, হারমোনিয়াম, হারমোনিয়াম
কাস্টমাররা কিন্তু তারা দেখছেন।
কত এইখানেই আছে ইন্ডিয়ান সাউন্ডের ভিতরেই আছে, আলাদা আছে।
আর ওই যে যেটা বললাম যে স্টুডিও সেট আপ রয়েছে এখানে, একটি রেকর্ডিং স্টুডিওর জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু আছে লাবু ফ্লুটসে। আর যে সাইফুলের কথা বললাম, ওই যে সাইফুল এখানে,
ভালো আছেন না?
সাইফুল হচ্ছে আমার নাতি, যদি আমাকে কখনো দেখেনি, আজকেই পরিচয় হলো তার সাথে। তো নাতির সাথে মিশতে পেরে যে অনুভূতিটা খুবই ভালো লাগছে।
সেম বাসি চুরাশির কাছে গেছে।
এই বাঁশিটা কি বাঁশি বলে?
এটা বেজ বাসি বলে।
বেজ বাঁশি না? আসলে ওই যে লাবু ফ্লুটসে যে আমি বসে আছি, বলেছিলাম যে যিনি লাবু, এই হচ্ছে আমার ভাতিজা লাবু, তার নামেই কিন্তু এই প্রতিষ্ঠানটা, তার সন্তানরা এই প্রতিষ্ঠানটা চালিয়ে থাকেন। সে অনেক বড় একজন বংশীবাদক, অনেক শিষ্য সেবক রয়েছে তার, তাই না? এবং সবাই কিন্তু তাকে খুবই শ্রদ্ধা করেন, যারা মিউজিশিয়ান আছেন, যারা আর্টিস্ট আছেন, সবাই কিন্তু তাকে যথেষ্ট শ্রদ্ধা করেন। তো আমি আজকে এখানে আসতে পেরে কিন্তু নিজেকেও অনেক ধন্য মনে করছি। আর বাঁশিটা কি নিচ্ছেন আপনি, না?
হ্যাঁ,
আচ্ছা।
thank you.